মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায় পুরান মাওয়া ফেরিঘাট থেকে শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে ট্রলারে উঠেছিলেন এক গৃহবধূ। সেখানেই সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন তিনি। এ ঘটনায় করা মামলায় তিন আসামিকে গ্রেপ্তার করে পদ্মা সেতু উত্তর থানা পুলিশ। আদালতে ধর্ষণের অভিযোগ স্বীকার করে ১৬৪ ধারায় জবানবন্দির পর তাদের কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাত ৯:৩০টায় মুন্সিগঞ্জ জেলা পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। পুলিশ জানায়, গত রোববার ওই গৃহবধূ তার স্বামীসহ পদ্মা সেতু উত্তর থানা হাজির হয়ে চারজন যুবক কর্তৃক সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে মর্মে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে পরিদর্শন করেন। ঘটনার সত্যতা যাচাই করে মামলা করা হয় এবং আসামী গ্রেপ্তারের জন্য অভিযান শুরু করে। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।